অলৌকিক কথনে আপনাদের স্বাগত। আমি সবুজ আছি আপনাদের সাথে। বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কিছু অতৃপ্ত আত্মা, কিছু অশরীরী ঘটনা যেগুলো বিশ্বাস করা কঠিন, সেসব কিছু ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে দুটো ঘটনা শেয়ার করব। একটি ঘটনা আমি নিজের সাক্ষী এবং আমি আমার নিজের সাথেই ঘটেছে। আর একটি ঘটনা বাংলাদেশেরই কোনো একটি জেলার, যেটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে প্রথমে আপনাদের সাথে শেয়ার করব আমার সাথে যে ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে। প্রথমেই বলে রাখা ভালো, আমার সাথে যে ঘটনাটি ঘটেছে সেটি সম্ভবত আমি তখন ক্লাস নাইনে কি টেনে পড়ি। আমার বাড়ির পাশের আমার এক বৌদি হুট করে একদিন আমার কাছে একটি আবদার করল, অদ্ভুত একটি আবদার। তো বুঝতেই পারতেছেন আমি টিনেজ বয়সের একটি ছেলে, তখন সবকিছু জয় করার একটা মানসিকতা সবার মধ্যে থাকে, কোনো কিছুকে তোয়াক্কা না করার একটা মানসিকতা থাকে। তো আমিও তার ব্যতিক্রম না, আমি একটু ডান পিঠে টাইপের ছিলাম বিদায় বৌদির সেই আবদারটুকু আমি আগ পিছ কোনো কিছু চিন্তা না করেই রাজি হয়েছিলাম। রাজি হওয়ার পরে আমি ভাবতে লাগলাম যে আমি কাজটা করাটা কি আমার ঠিক হবে, আমি যে রাজি হলাম। তাহলে আবার মূল ঘটনায় আসি। মূলত আমাদের গ্রামের পিছনে একটি শ্মশান আছে এবং বেশ পুরনো শ্মশান। আমাদের গ্রামের মোটামুটি সবাই যারা মারা যায় ওই শ্মশানেই তাদেরকে সমাহিত করা হয়। হিন্দু শাস্ত্র মতে অনেককে মানে পুরানো বলতে কাষ্ঠ বলা হয়, আবার যারা মৃত্যুর আগে বলে যায় যে আমাকে কাষ্ঠ না করে মাটিতে কবর দিয়ে দেওয়ার জন্য, তাদেরকে ওই শ্মশানেই কবর দিয়ে দেওয়া হয়। শ্মশানের ঠিক কিছুটা পাশেই একটা বেশ ভালো জঙ্গল আছে। এটা জমি জমার মাঝখানে, আমাদের বাড়ির পিছনের সাইড পুরোটাই জম, বেশ অনেক জমি জমা, ধানি জমি, ধান চাষ হয়। ওই জঙ্গলটাতে অনেক বাঁশঝাড়, প্রচুর বাঁশঝাড় আছে। তো মূলত ঘটনাটি আমার ওখানেই ঘটে।
আমার বৌদির আবদার ছিল সদ্য মাটি দেওয়া হয়েছে এইরকম কোনো একটা কবরে, সেটা হিন্দু মুসলমান ভেদাভেদ নেই, যারই হোক, সদ্য কবর দেওয়া হয়েছে এইরকম একটি কবরে, যে উঁচু কবর দেওয়ার পরে যে উঁচু জায়গাটুকু থাকে, তার ওই লাশের মাথা যেই দিকে রাখা হয় ঠিক মাথার কাছে অল্প একটু গর্ত করে তার মধ্যে একটা তাবিজ বৌদি দিয়েছিল আমাকে, ওই তাবিজটা রাখার জন্য। আর বাড়ি থেকে কোনো একটি পরিষ্কার পাত্রে পানি নিয়ে যাওয়ার জন্য, যেন ওখানে চলে আসার সময় তিনবার পানি দেওয়া হয়। এইটুকু কাজ আমাকে বৌদি করতে বলেছিল। আমি সামনে পিছনে বা আগে পিছে কোনো কিছু চিন্তা না করে রাজি হয়ে গিয়েছিলাম। তো যেই বাবা সেই কাজ। বৌদি বলেছিল সামনে আমাদের গ্রামে যদি কেউ মারা যায় আর যদি ওখানে সমাহিত এভাবে করা হয়, না পুড়িয়ে যদি মাটি দেওয়া হয়, তাহলে তুমি আমার এই কাজটা করে দিও। বৌদি আমাকে বৌদিকে বেশ কয়েকবার জিজ্ঞেস করেছিলাম যে তুমি এই কাজটা কেন করবে, কিন্তু বৌদি আমাকে না করেছিল যে এটা বলা যাবে না, বললে নাকি বৌদির ক্ষতি হতে পারে। তো তাই আমি আর বৌদিকে কোনো কিছু বলিনি। সম্ভবত কোনো একজন তান্ত্রিক বৌদিকে এই কাজটা করতে বলেছিল এবং ওই তাবিজটাও তান্ত্রিকই দিয়েছিল। বৌদি আমাকে অফারটা দেওয়ার ঠিক বিশ পঁচিশ দিন পরে আমাদেরই একজন বৃদ্ধ মহিলা মারা যায়। এবং আমি আপনাদের কিছুক্ষণ আগে যে জঙ্গলের বর্ণনাটা দিয়েছি, জঙ্গল বলতে বাঁশ ঝাড় প্লাস জমি জমা, গাছপালাও আছে কিছু ওখানে। ওখানে ওই বৃদ্ধ মহিলার ফ্যামিলির বেশ কিছু জায়গা ছিল। বৃদ্ধ মহিলা তাদের পরিবারের লোকজন উনি মারা যাওয়ার পর গ্রামের যেই শ্মশান আছে ওই শ্মশানে তাকে সমাহিত না করে তাদের ওই জঙ্গলের মধ্যে তাদের ওই নিজের জায়গাতেই সমাহিত করে। তো একদিন বৌদিকে আমি বললাম যে উনি যেহেতু নতুন একটা কবর হয়েছে ওই মহিলার ওনার, আমি আজকে তোমার কাজটা করে দেবো বৌদি। তো উনি আমাকে সবকিছু দিয়ে যায়। আর আপনাদের বলে রাখে ভালো, এই কাজটা ঠিক ত্রিসন্ধ্যাবেলা করার জন্য বলা হয়েছে। তো আমি ভাবলাম সন্ধ্যার সময় ওখানে গিয়ে যদি আমি অন্ধকারে কোনো কিছু দেখতে না পাই, যদি কাজটা উল্টাপাল্টা হয়ে যায় আর আমার যদি কোনো ক্ষতি হয়, এই কথা ভেবে আমি দিনের বেলা একবার গিয়ে ওখানে আমি মোটামুটি একটা অনুমান করে আসলাম যে আমি জঙ্গলে ঢোকার পরে কতটুকু সামনে এগোলে আমি ওই সমাধিটা পাবো এবং ওই সমাধিতে কোথায় মাথা কোন দিকে রাখা আছে, আমি কিভাবে কাজটা করতে পারি। তো আমি একটা অনুমান করে বাসায় চলে আসি আর অপেক্ষা করতে থাকি কখন সন্ধ্যা হবে। আমি একটা মাটি খোঁড়ার জন্য একটা ছোট্ট কাঁচি, যেগুলো হচ্ছে ক্ষেত নিড়ে দেওয়া হয়, নিড়ানো হয় ক্ষেত, বিভিন্ন শুকনা জমি নিড়ানো হয়, ওই রকম একটা কাঁচি, একটা পরিষ্কার পাত্র, মগ টাইপের একটা পাত্রে আমি পানি নিয়ে নিলাম পরিষ্কার, আর কাগজে মোড়ানো ওই তাবিজটা আমি পকেটে নিয়ে ঠিক সন্ধ্যায় কাউকে কিছু না বলে আমার বাড়িতে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর ভাবতে লাগলাম যে আমি কি কাজটা ভালো করতেছি বা আমার সাথে যদি কোনো কিছু ঘটে। আমি তখনও ভয় পাইনি। আমি ঠিক যে জঙ্গলে ঢুকতে যাব সমাধিটার কাছে, ওই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে যে না, আমি মনে হয় ভয় পাচ্ছি। আমি যেই জঙ্গলে পাটা রাখলাম, আমার কাছে মনে হচ্ছিল সবকিছু কেমন যেন ঠান্ডা অনুভব করতেছিল, আমার গায়ে লোম কাটা দিয়ে উঠতেছিল। কিন্তু ওই যে বললাম আমি টিনেজের একটা বয়সের ছেলে, না এটা আমার করে আসতেই হবে, যদি করে না আসি তাহলে হয়তো আমার ওই বৌদি আমাকে হাস হাসি ঠাট্টা করবে আমাকে নিয়ে, যে এই তোমার সাহস, একটা ছোট্ট কাজ করে দিতে পারলা না। তো অনেক কিছু চিন্তা ভাবনা করতে করতে আমি ঠিক সমাধিটার কাছাকাছি চলে যাই। এই কথাটা মনে হলে এখনো আমার গায়ে কাটা দিয়ে ওঠে। আমি জঙ্গলে ঢোকার পরে সমাধির কাছে যাওয়ার পরে সত্যিকার অর্থেই মনে হচ্ছিল যে অনেক রাত হয়ে গেছে, কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি ওই দিনের বেলার অনুমান নির্ভর করে সমাধিটাকে হাতড়াতে থাকলাম কোথায় আছে। আমি ঠিক হাতের নাগালে পেয়ে মাথা বরাবর হাত রেখে আমি অনুমান করলাম যে না, এটাই হয়তো ওই মহিলার মাথার দিকটা হবে। তখন আমার সারা শরীর একবারে মনে হচ্ছিল যে মানে অনেক শীতল মনে হচ্ছিল আমার শরীরটা। আমি আশেপাশে কোথাও তাকালাম না, এই অন্ধকারে ওই কাঁচিটা দিয়ে আমি ওখানে বেশ খানিকটা গর্ত করলাম। গর্ত করে পকেট থেকে তাবিজটা বের করে কাগজটা ফেলে দিয়ে তাবিজটা আমি গর্তে রাখলাম। তারপর ভালোভাবে গর্তটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি আস্তে আস্তে তিনবার ওখানে পানি ঢাললাম। পানি ঢেলে আমি আস্তে আস্তে জঙ্গল থেকে বের হওয়ার চেষ্টা করলাম। আমি আমার কাছে মনে হচ্ছিল জঙ্গলটা যেন কত মাইল দূরত্ব, পুরো জঙ্গলটা। আমি যেই জঙ্গলটা পার হলাম তখন আর নিজেকে আমি সংবরণ করতে পারলাম না। ওখান থেকে একটা ভূ দৌড় দিলাম, ঠিক আমার বাড়ির পিছনে, একবারে আমার দরজা, বাড়ির দরজার পিছনে এসে তারপর আমি থামলাম। ওখানে দাঁড়িয়ে আমি অনেকক্ষণ হাঁপাতে থাকলাম। তারপর আমি টিউবওয়েল থেকে হাত মুখ ধুয়ে ঘরে চলে আসলাম, আর কাউকে কিছু বলিনি। ওই রাত্রে আর আমি ঘর থেকে বের হইনি। পরদিন আমি আমার বৌদিকে বললাম, তোমার কাজটা আমি করে দিয়েছি, তবে অনেক রিস্ক ছিল কাজটার মধ্যে। দর্শক, আসলে ওই দিন হয়তো ঈশ্বরের কৃপায় আমার সাথে খারাপ কিছু ঘটেনি। আমি পরদিন অনেক রিয়েলাইজ করলাম, কিংবা ওই দিন রাত্রেও অনেক রিয়েলাইজ করলাম যে আমি মনে হয় কাজটা আসলে ভালো করিনি। বৌদি অনেকটা হয়তো ওনার চিন্তার জায়গা থেকে কাজটা করতে বলেছিল, উনি ওনার বেনিফিশিয়ারির জন্য বলেছিল, আমার করাটা হয়তো ঠিক হয়নি। তারপরও আমি ঈশ্বরের কাছে আসলে অনেক কৃতজ্ঞ যে ঈশ্বর আমাকে ওই দিন কোনো বিপদ না ঘটিয়ে ওখান থেকে ফিরিয়ে এনেছিল। এই ছিল আমার সাথে, মানে আমার জীবনে ঘটা একটা অলৌকিক ঘটনা। এটা অলৌকিক বলতে পারেন না আপনারা, এটা হয়তো মানে একটা দুঃসাহসিক কাজ হয়ে গেছে। সাহসিকতা বললে ভুল হবে, এটা দুঃসাহসিক কাজ, এই কাজটা অনেকে করতে পারবে। এ ছিল আমার সাথে ঘটা একটা ঘটনা। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের সামনে যে ঘটনাটা, আমি তো শুরুতেই বলেছি যে আমি আপনাদের সামনে আজকে দুটো ঘটনা শেয়ার করব। এখন আমি যে ঘটনাটি আপনাদের সামনে শেয়ার করব, এই ঘটনাটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার। এটা আমি যখন ভার্সিটিতে পড়ি সম্ভবত, তখন আমার এক ফ্রেন্ডের মুখ থেকে শোনা। এই ঘটনাটি অনেক লম্বা, অনেক বড়, ও অনেক সময় নিয়ে বলেছি। টাঙ্গাইল জেলার সম্ভবত আশির দশকের ঘটনা হবে, এরকমইটাই বলেছিল আমাকে।
এটা টাঙ্গাইল জেলার মধুপুর নামে এক গ্রামের ঘটনা। তো আপনাদের গ্রামটা সম্পর্কে একটু বলে নিই। আমার ফ্রেন্ডের মুখ থেকে যা শুনেছি আমি হুবহু আপনাদের সামনে বলতেছি। মধুপুর গ্রামটা আসলে খুব বেশি বড় নয়, হয়তো সত্তর আশিটা বা এরকম, আমাকে যা বললো যে ওই রকম ফ্যামিলি হবে বসবাস করে ওখানে। গ্রামটা খুবই শান্ত, নিরিবিলি। ওখানে হিন্দু মুসলমান দুই বর্গের বা দুই সম্প্রদায়ের মানুষজনই বসবাস করে ওই গ্রামে, দুটো সম্প্রদায় থাকে। এই গ্রামের মাঝামাঝি একটা কবরস্থান যেমন আছে, ঠিক গ্রামের একবারে শেষ প্রান্তে, যেখানে মানে গ্রাম থেকে বের হওয়ার পরে আর কোনো রাস্তা নেই, শুধু মানে মানুষজনের চাষাবাদের জমি জমা। ওখানে একটা হিন্দুদের শ্মশান আছে এবং শ্মশানটা বেশ পুরনো, অনেক পুরনো শ্মশান। শ্মশানের পাশেই একটা বেশ পুরনো বট গাছ, বেশ বড় বট গাছ নাকি ওটা। মূলত ওই শ্মশানটা গড়ে উঠেছিল সেই বট গাছটাকে কেন্দ্র করে। আর গ্রামের পাশ দিয়ে আপনার একটা খাল বয়ে গেছে, সম্ভবত ওই খালের মাটি দিয়েই গ্রামটার গোড়াপত্তন হয়েছিল। কথিত আছে যে এইভাবেই নাকি গ্রামের গোড়াপত্তন হয়েছিল। একটা দুইটা ফ্যামিলি ওখানে মাটি তুলে নিয়ে এসে ভিত তৈরি করে ওখানে নিজের ঘর বসতি করেছে। মূলত ওই গ্রামের একটা অলৌকিক ঘটনা তখন ঘটে, তার আগে থেকেই ঘটে আসতেছিল লোকমুখে। ওই যে শ্মশানটার কথা বললাম, পাশে বটগাছ। সন্ধ্যার পর ওই গ্রামের হিন্দু বলেন মুসলমান বলেন কেউ ওই শ্মশানটার দিকে যেত না, কিংবা বটগাছটার কাছাকাছি কেউ যেত না। ওইটার পাশ দিয়ে যদি সন্ধ্যার পরে রাত্রে কেউ যায় বা কিংবা যেত ওই সময়, তাহলে নাকি ওই বটগাছ থেকে একটা ফিস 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 একটা শব্দ আসতো এবং শব্দের সাথে একটা কথা ভেসে আসতো। ওখান থেকে নাকি একটা কথা ভেসে আসতো, আমাকে একটা কাঠ দে, আগুনটা নিভে যাবে, দে আমাকে একটা কাঠ দে, আগুনটা নিভে যাবে। তো এই ঘটনা ওই গ্রামের অনেকের সাথেই ঘটেছে, যার সাথে এই ঘটনাগুলো ঘটেছে এবং তাদের অনেকেরকেই অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয়েছে। আর যদিও কেউ ওখান থেকে জ্ঞান নিয়ে গ্রামে ফিরে আসতো, তারা নাকি স্বাভাবিক থাকতো না বেশ কিছুদিন।
আপনাদের বলে রাখা ভালো, আমার ফ্রেন্ড যা বলেছিল, ওই গ্রামে নাকি অনেক আগে একজন বৃদ্ধ মহিলা আগুনে পুড়ে মারা যায়। দুর্ভাগ্যক্রমে হোক আর সৌভাগ্যক্রমে হোক, এটা দুর্ভাগ্যই বলা হয়, ওই মহিলার শ্বাসনালী সহ সবকিছুই পুড়ে গিয়েছিল, তার একটা পাও পুড়ে গিয়েছিল, কিন্তু তার এক আরেকটা পা নাকি কিছুই হয়নি, পুড়েনি। এই অবস্থায় তাকে মৃত পাওয়া যায় তার বাড়ি। তো গ্রামের সবার ধারণা ওই মহিলার অতৃপ্ত আত্মা ওই বটগাছটাতে এখনো রয়ে গেছে এবং সে তার অতৃপ্ত আত্মার যে বাসনা, ওই বাসনা পূর্ণের জন্যই ওখানে এখনো রয়ে গেছে এবং যাকেই সে সন্ধ্যা পরে পায় ওখানে তাকেই এগুলো বলে। এখন ওই গ্রামের সদ্য নতুন ঘর করে, তার জমি জমা আগেই তার পৈতৃক বাড়ি ছিল, ওখানে কেউ থাকতো না। ওনার নাম হচ্ছে জাহেদ স্যার। উনি সারা জীবন চাকরি করেছেন শহরে, চাকরির শিক্ষকতা করেছেন। শিক্ষকতা থেকে অবসরপ্রাপ্ত হয়ে তিনি চিন্তা করলেন যে বাকি জীবনটা উনি গ্রামে কাটিয়ে দেবেন। সেই ভাবনা থেকে গিয়ে তিনি গ্রামে এসে বসবাস করতে থাকলেন। উনি যেহেতু শিক্ষিত মানুষ, উনি আসলে গ্রামের অনেক মানে মানুষের অনেক কথাই উনি বিশ্বাস করতেন না, এগুলোকে কুসংস্কার মনে করতেন। জাহিদ স্যার ভাবতেন এগুলো অলৌকিক বা প্রেতাত্মা, ভূত, অতৃপ্ত আত্মা, এগুলো কোনো কিছুই আসলে পৃথিবীতে এক্সিস্ট করে না। উনি এরকমটাই ভাবতেন। গ্রামের মানুষ ওনাকে বারবারই সাবধান করতো, নতুন যেহেতু উনি এসে এখানে বসত করতে থাকতেছে। উনি গ্রামের মানুষের কথা শুনতেন, বাট মনে মনে হাসতেন আর বলতেন এগুলো কিছুই না। তো এভাবে বেশ কিছুদিন ওনার কেটে যায়। আর উনি মনে মনে চিন্তা করতে থাকেন যে আমি গ্রামের মানুষের ওই বট গাছ কেন্দ্রিক যেই কুসংস্কার, বিশ্বাস, কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস, এই বিশ্বাসটুকু উনি ভেঙে দেবেন। উনি মনে করতেন যে এটা আসলে মানুষের ভ্রান্ত ধারণা গ্রামের, এই ধারণাটাকে উনি পাল্টে দিতে চান। এরকম একটা চিন্তা ভাবনা থেকে উনি বেশ কিছুদিন যাবৎ ভাবতেছিলেন যে উনি একটা সময় বা কোনো একটা দিন পুরো রাত ওখানে কাটাবেন, দেখবেন আসলে ওখানে কি ঘটে।
তো যেই বাবা সেই বা সেই কাজ। উনি একদিন পূর্ণিমার রাত, তখন উনি অনেক গভীর রাতে চিন্তা করলেন, যদি আমি সন্ধ্যা সময় বা সন্ধ্যার পরে আটটা নয়টা নাগাদ গ্রাম থেকে ওইদিকে যাই, কেউ দেখে ফেলে তাহলে হয়তো আমাকে যেতে দিবে না। তাই উনি চিন্তা করলেন অনেক রাতে যাবেন, যেন কেউ টের না পায়। উনি ওই ভাবনা থেকে গভীর রাতে ঘর থেকে বেরিয়ে গেলেন ওই শ্মশান এবং বটগাছের উদ্দেশ্যে। উনি খুব দ্রুততার সাথেই ওইদিকে যেতে লাগলেন, যেন গ্রামটা খুব দ্রুত পার হইতে পারে, কেউ ওনাকে না দেখে। উনি আস্তে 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 গ্রামটা পেরিয়ে গেলেন। উনি বটগাছটার কাছাকাছি, বটগাছটার সাথেই শ্মশান, বট গ্রাম থেকে যাইতে বটগাছ পরে শ্মশান পাশাপাশি। উনি বটগাছটার কাছাকাছি যাওয়ার পরেই ওনার কাছে মনে হলো ওনার শরীরের উপর দিয়ে একটা শীতল বাতাস বয়ে গেছে। উনি অত কিছু চিন্তা করেননি, উনি ভাবলেন হয়তো কোনো একটা ঠান্ডা বাতাস, প্রকৃতির মাঝে অনেক রাত, বাতাসের কারণে ওনার ঠান্ডা শীত অনুভব হচ্ছে। উনি এত কিছু চিন্তা না করে আস্তে আস্তে বটগাছটার কাছাকাছি চলে গেলেন। কাছাকাছি যাওয়ার পরে ওনার কানেও সেই ফিস ফিস শব্দটা আসতে লাগলো এবং শব্দের সাথে একটা কথা আসতেছে যে দে আমাকে একটা কাঠ দে, আগুনটা নিভে যাবে, ওই কাঠ দিয়ে আবার আগুনটা জ্বালিয়ে দে, আমাকে একটা কাঠ দে। উনি প্রথমে বিশ্বাস করতে পারতেছিলেন না যে আসলে এই শব্দটা কি সত্যি বা এই কথাগুলো কি সত্যি কিনা, উনি বিশ্বাস করতে পারতেছিলেন না। উনি ঠিক যখন বটগাছটার নিচে গিয়ে দাঁড়ালেন, পূর্ণিমার রাত হওয়ায় ওনার কাছে মনে হচ্ছিল যে ওনার মনে হয় মানে এখন মনে হয় পুরো মাঘ মাস এরকম একটা শীত অনুভব হচ্ছিল, মানুষের জ্বর আসলে যেরকমটা অনুভব হয় এরকম অনুভব হচ্ছিল ওনার। উনি ওখানে দাঁড়িয়ে পরক্ষণে ওই শব্দটা ওনার কানে ভাসতেছিল এবং উনি পরক্ষণে অনুভব করতেছিলেন, প্লাস দেখতেছিলেন যে বট গাছের যে শিকড়গুলো আছে, তার কাছে মনে হচ্ছিল যে শিকড়গুলো মানে নড়তেছে, এগুলো কিন্তু মাটিতে যে শিকড়গুলো আছে ওই শিকড়গুলো নড়তেছে।
উনি ওনার চোখকে বিশ্বাস করতে পারতেছিলেন না যেটা হচ্ছে। আর ঠিক পরক্ষণেই ওনার সাথে যা ঘটলো উনি সেটা কোনোভাবেই কামনা করেননি কিংবা উনি বিশ্বাস করেননি যেটা ঘটতে পারে ওনার সাথে। এই শিকড়গুলো নড়ার মাঝখানে শিকড়ের ফাঁক দিয়ে একটা মাংসবিহীন হাত, আমি যদি আপনাদের কাছে কোনো কিছু চাই বা কেউ আপনাদের কাছে কোনো কিছু যদি ভিক্ষা চায় বা চায়, যেভাবে একটা হাত বাড়িয়ে দেয়, ঠিক শুধু একটা কঙ্কালসার হাত ওনার দিকে হাত বাড়িয়ে দিল। আর ওই কথাটা বলতে লাগলো, দে আমাকে একটা কাঠ দে, আগুনটা নিভে যাচ্ছে, আবার আগুনটা জ্বালাতে হবে, আমাকে একটা কাঠ দে। এইটুকুর পর উনি জাস্ট পেছন ফিরে একটা দৌড় দিলেন। ওনার ওই দৌড় দেওয়ার মুহূর্তটার পর থেকে উনি আর ওই রাতে কোনো কিছু মনে করতে পারেননি। পরদিন সকালবেলা গ্রামের সবাই ওনাকে গ্রাম থেকে, গ্রামের পাশ দিয়ে যে খাল বয়ে গেছে ওই খালের পাড় থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে এসে ওনার মাথায় পানি ঢেলে তেল গরম করে তার শরীরে তেল মালিশ করে ওনাকে, যখন ওনার জ্ঞান ফিরে আসে তখন উনি মোটামুটি মোটামুটি একটু জ্ঞান ফিরে, তখন উনি চুপচাপ শুধু মানুষের দিকে ফেল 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 করে তাকিয়েছিল। এভাবে প্রায় এক সপ্তাহ উনি ছিল এভাবে। ওই গ্রামের যে মসজিদটা ছিল ওই মসজিদের ইমাম সাহেব ওনাকে অনেক ঝাড়ফুঁক করে ওনার এই অস্বাভাবিক অবস্থা থেকে ওনাকে কিছুটা সুস্থ করার পরে উনি গ্রামের সবাইকে এই বর্ণনাটা করেছিলেন এবং উনি গ্রামের সবাইকে বলেছিলেন, আমি আর এই গ্রামে থাকবো না এবং তোমরা কেউ সন্ধ্যার পরে ওই শ্মশানের দিকে যেও না, ওই গাছে ওই খুড়া বুড়ি এখনো বসবাস করে, তার অতৃপ্ত আত্মা এখনো ওই গাছে বসবাস করে, তোমরা ওই দিকে কেউ যেও না। তার দশ পনেরো দিনের মধ্যে জাহিদ স্যার গ্রাম থেকে সবকিছু গুছিয়ে চিরতরে গ্রাম থেকে চলে যায়। উনি আর এই গ্রামে কখনো ফিরে আসে। ঘটনা এখানেই শেষ হতে পারে, কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। গ্রামের মানুষ যখন জাহিদ স্যারকে বলে যেতে বসে, তারপরেই গ্রামে ঘটে যায় আরেকটি অলৌকিক ঘটনা।
এবং ওই গ্রামের বাকি ঘটনাটুকু, বাকি গল্পটুকু, বাকি ঘটনাটুকু যদি শুনতে চান তাহলে অবশ্যই চোখ রাখুন অলৌকিক কথনে পরের পর্বে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.